আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। খুব ইম্পর্টেন্ট ভিডিওটা সবাই শেষ পর্যন্ত অবশ্যই দেখে যাবেন। ভিডিওটা হলো কিশোরগঞ্জ সদর বৌলাই ইউনিয়নে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের আলোচনা সমালোচনা বহুদিন যাবত হইতেছে। আওয়ামী লীগ সরকার টাকা থাকতে এই পর্যন্ত এই সমালোচনা আলোচনাটা হইতেছে। তো যাই হোক, এখন দেখতেছি যে কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়ের জায়গাটা পুরাপুরি সরকার মাপজোপের মাধ্যমে বা প্রজ্ঞাপন জারির মাধ্যমে সরকারের জায়গাটা নির্ধারণ করা হইতেছে। তাই আজকে আপনাদেরকে নিয়ে আসলাম কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়ের জায়গাটা আপনাদেরকে দেখানোর জন্য। যদি দেখেন এইদিকে যা আছে সবগুলা ফিশারি, এইদিকে যা আছে সবগুলা ফিশারি, এই সব কয়েকটা ফিশারি এই বিশ্ববিদ্যালয়ের আওতাধীন হবে ইনশাল্লাহ। আর এইদিকে যেগুলো আছে এগুলাতে বোধহয় মানুষ ডর ভয়ে নামে না, কেননা দেখেন প্রচুর পরিমাণে আপনার এই যে নালা নর্দমার ভিতরে প্রচুর পরিমাণে ভয় লাগে দেখলে যে এটার ভিতরে নামা যাইবো কিনা। যাই হোক, এখান থেকে মাপটা ওইদিকে যাওয়ার সম্ভাবনা আছে। আলহামদুলিল্লাহ, মনে হয় যে কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়ের কাজ শুরু হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো আপনারা আমার সাথে থাকবেন, আমি আপনাদেরকে আরো নিত্য নতুন ভিডিও দেব। এই পেজটা ফলো করে সবাই পাশে থাকবেন। আপনার আপডেট পেতে আমার সাথে থাকবেন, আমি আপনাদেরকে সব ধরনের আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।